বড় ভাই চলো না বাড়ি যাই, এই রোদে আর ভাল লাগছে না।
হব বেটা, সবে 8টা বাজে, আর এখনই বাড়ি গেলে হবে? চল ইরা।
কিরে ভাই কাবিল, তোর মাঠের ফসল কেমন আছে?
আর বলিস নি রে ভাই, যা গরম পড়েছে, উপরে বৃষ্টিটাও হচ্ছে না, মনে হচ্ছে আবার তো এবার ছাড়িয়ে দিতে হবে।
আবার ছাড়ি দিলে খাবি কি রে?
কি আর করবো বল, উপরে বৃষ্টি নয়, সেচ দিয়ে কি আর আবাদ হয়?
তাই রে ভাই, তাহলে যা, আমি একটু কাজ করে নি। শোন বেটা, হাতটা একটু তাড়াতাড়ি চালা, সকাল সকাল বাড়ি যেতে হবে, না হলে এই গরমে কাজ করাই মুশকিল।
তাড়াতাড়ি জালটা দাও, গরমে আর রান্না করতে ভাল লাগছে না।
হ্যাঁ বাবু, তাড়াতাড়ি করেন, আমার স্বামী আবার না খেয়ে মাঠে গেছে। দেখলি আকাশ, আব্বা যে বললো ভুঁইটা সারতে, আর দেখছি আব্বা গিয়ে গাছের তলায় বসছে। চ ভাই, রোদে আর ভাল লাগছে না, চ একটু আব্বার কাছে যাই বসি। তাই চ ভাই, যা গরম পড়েছে, বেঁচে থাকলে আবার ভুলিয়ে আতাইব।
No, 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 no.
বড় ভাই চলো না বাড়ি যাই, এই রোদে আর ভাল লাগছে না।
হব বেটা, সবে 8টা বাজে আর এখনই বাড়ি গেলে হবে? চল ইরা।
কই গো, তোমাদের লেগে খাবার এনেছি, এসে খেয়ে নাও।
এই চ, হাত মুখ ধুয়ে নে, খাবারটা খেয়ে আসি।
তাহলে এবার আমরা যাই, যা রোদ গরম পড়েছে, সকাল সকাল বাড়ি চলে এসো।
আব্বা চলো না বাড়ি যাই, যে রোদ গরম পড়েছে।
তাই চ, আমার এই রোদ গরম আর সহ্য হচ্ছে না।
কি করো না ভাই, এত সকাল সকাল বুইলি রেনে হয়ে গেল নাকি?
কি করে কাজ করবো বল ভাই, যে রোদ গরম পড়েছে।
রোদ যখন সহ্যই করতে পারবে না তাহলে আবার মাঠে এসছো কেন? তুমি যে কত সহ্য করা ছেলে তা আমি ভালো করে জানি।
তাই নাকি?
থামো, আর একটু বেলা হোক, তারপরে বুঝবা কত ধানে কত চাল।
চল বড় ভাই, এই গরম আর সহ্য হচ্ছে না, চ একটু ছায়ায় গিয়ে বসি।
No, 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 no.
এ ডাঙ্কান, চ বাইরে থেকে হাওয়া খেয়ে আসি। থাম, আসছি। চলো বড় ভাই, এইভাবে আর কাজ হবে না, বেঁচে থাকলে আবার কাল আসবো।
ঠিক আছে তাই চ।
উমা গো,
কি রে ব্যাঙের মতন লাফিয়ে উঠলি কেন?
রাস্তায় তো আগুন লেগেছে গো বড় ভাই, পা দিয়ে যাচ্ছে না।
বলিস কি রে? ও মা গো,
কিরে লালন, তোদের এই অবস্থা কেন? আমাদের কাছে বলছিলিস, এখন যে তোরাই ডুব মারি আসছিস। লাও লাও, তোমাদের থেকে আমরা বেশি কাজ করেছি। হ্যাঁ হ্যাঁ, কতটুকু কাজ গেছো সে বুঝাই যাচ্ছে। আসলে তোদের অকাতই নাই।
তবে রে শালা,
No, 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 no.
কি গো, তোমাদের এই অবস্থা কি করে হলো?
তোকে আর আমাদের অবস্থা দেখতে হবে না, তাড়াতাড়ি ফ্যানটা চালা।
No, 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 no.
কি গো, এইভাবে ছাদে পান ঢালে কি ঘর ঠান্ডা হয় নাকি? তাহলে কি করলে ঘর ঠান্ডা থাকবে? বাজার থেকে ফ্রিজ নিয়ে এসো গা, তবেই তো ঠান্ডা থাকবে। হ্যাঁ, তুমি তো ঠিকই বলছো। থামো, তাহলে আমি বাজার থেকে ঘুরে আসি। ও ভাই, মানুষের ঘুমানোর মতো একটা বড় ফ্রিজ দাও তো।
হ্যাঁ, মানুষের জন্য ফ্রিজ নয়, এসি লাগে।
হ্যাঁ, এসি? তাহলে তাই দাও। ও ভাই, এটার দাম কত?
25,000।
কি 25,000? তাহলে ভাই থাক, এসি আর কিনবো না। শালা, একটা এসির দাম এত, কি যে করব। আইডিয়া, আজকে রাতে লোকের বাড়িতে টেবিল ফ্যান চুরি করতে যাব।
No, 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 no.
有人，
No, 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 no.
有人，
No, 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 no.
কি ব্যাপার, আপনি নাকি একটা টেবিল ফ্যান চুরি করেছেন? স্যার, আমি কি আর সাথে চুরি করছি? গরমের জ্বালায় ঘরে শোয়াই যায় না, তাই ফ্যানটা চুরি করেছি।
有人，
ধরা পড়লে সবাই মিথ্যা কথাই বলে। চল থানায় চ, তোর গরমে বার করছি।
有人。